175 টাকার নাস্তা দেওয়ার কথা ছিল, দেয় নাই, নাস্তা দেয় নাই, নাস্তা তো উনি পাই নাই। পাঁচটা পাইছেন?
জি না, দুইটা।
দুইটা। আচ্ছা, 16-17 দিন। আচ্ছা, যেদিন আপনারা ভর্তি হইছেন, ওই দিন আপনাদেরকে কি কি খাওয়া নাস্তা দিছিল?
এদিন আমরারে নাস্তা দিছে।
নাস্তা দিছে না?
জি না, ওয়ার্ডও ভর্তি হইছি।
যেদিন হচ্ছে, এই নিজে নিজে কোথায় লেখেন?
রাত্রে আর কি ভাত দিছে।
তাহলে ওনাকে তো 175 টাকার নাস্তা দেওয়ার কথা ছিল, দেয় নাই, নাস্তা দেয় নাই, নাস্তা তো উনি পাই নাই। কয়জনের কেবিনে বলছেন? দুইজন। আরেকজন বলবো, আরেকজন, আরেকজন, আরেকজনের কেবিন, আরেকজনের কেবিন। চাচি, একটু কথা বলি চাচি, আমরা দুদক থেকে আসছি, আপনার সাথে একটু কথা বলি। আপনি এই কেবিনে
আসেন, আসেন।
ভাই, আসেন। আপনারা কবে ভর্তি হয়েছেন? লেখেন।
প্রায় এক মাস।
এক মাস। আচ্ছা, আপনারা যেদিন কেবিনে ঢুকছেন, এই দিন কি আপনারা হচ্ছে দুধ পাইছিলেন 200 মিলিমিটার?
জি।
পাইছিলেন। পাউরুটি 500 গ্রাম পাইছিলেন?
জি।
আচ্ছা, ডিম পাইছিলেন দুইটা?
জি।
কলা পাঁচটা পাইছিলেন?
জি।
জুস দুইটা পাইছিলেন?
জি।
জুসও পাইছেন। লেক্সাস বিস্কিট?
জি।
দুইটা? হ্যাঁ?
জুস তো মনে হয় পান নাই।
আপনি বলেন, চাচি বলেন।
জুস তো পান নাই নাকি?
একটা পাইছি।
একটা?
জি।
আপনি যে বললেন সব পাইলেন?
না, পাইছি তো।
পাইছি।
একটা পাইছেন। দেওয়ার কথা ছিল দুইটা, কিন্তু দিছে একটা।
সবই ব্যক্তি পাইছি।
ভয় পাওয়ার এরকম ভয় পায় না।
না, না, ভয়, ভয়, ভয়।
একটা, একটা। আচ্ছা, ডিম কি একটা পাইছেন?
না, না, না,
দুইটা। কিন্তু হচ্ছে দুধ একটা পাইছেন।
জি। না, দুধও দুইটা পাইছি।
দুধও দুইটা পাইছেন, জুস একটা পাইছেন। আচ্ছা, ঠিক আছে। নাম নাম ঠিকানা লেখেন ওনার।
সব ঠিক আছে?
সবই ঠিক আছে।
ওনার একটাতে সমস্যা আছে।
এমনিতে আপনি কি
যাই হোক, মানে,
ভাইয়া কি পাইছে? আপনাদের কি অবস্থা?
ভাইয়া, আপনারা ভর্তি হয়েছেন কবে?
প্রায় 15 দিন হয়েছে।
এই একটু কথা বলি। আচ্ছা। কেউ আছেন? চাচি? ভাইয়া, একটু কথা বলবো, আমরা দূর থেকে। আপনারা ভর্তি হয়েছেন কবে?
আমরা ভর্তি হয়েছি 20 তারিখ, গত মাসের 20 তারিখ, জি।
গত মাসের 20 তারিখ।
জি।
আচ্ছা, আপনারা হচ্ছে যেদিন ভর্তি হয়েছেন, এদিন কি কোনো নাস্তা দিছিল?
জি। জি, দিছিল।
দিছিল?
সকালে নাস্তা দিছিল।
আচ্ছা, আপনারা ওই নাস্তাতে কি পাউরুটি, দুধ পাইছিলেন?
জি, দুধ পাইছি, কলা পাইছি, ডিম পাইছি।
কলা পাঁচটা পাইছেন?
জি না, দুইটা।
দুইটা। আচ্ছা, এটা স্টোর? এটা স্টোর?
এটা হলো সাব স্টোর। এটা সাব স্টোর।
মেইন স্টোর থেকে মালটা ওনারা নিয়ে আসে। আচ্ছা। ওনাদের এখান থেকে মেইন স্টোর আছে ওই পাশে।
মেইন স্টোরটা কোথায়?